আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চুসি পিঠা তৈরি করব। তার জন্য আমি কড়াতে পানি গরম করতে দিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, গুঁড়োটা এবার দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে আটাটা সিদ্ধ করে নেব। আটাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো। আটাটা এবার ভালো করে সেনে নেব। এবার চুষিটা তৈরি করে নেব। চুষি পিঠাটা এবার তৈরি করব।
বেটা বেটি হলে তখন খাইতে পারবেন, এখন বেশি করে খেয়ে।
সব চুষি পিঠাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুষি পিঠাটা এবার রস করে নেব। চুলোটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার দুধ দিয়ে দেবো। এক কেজি দুধ নিয়েছি, দুটো দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুটো তেজপাতা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, চুষি পিঠাগুলো দিয়ে দেবো। হালকা করে চামচা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার খেজুরের গুড় দিয়ে দেবো। গুড়টা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ফুটে গেছে। এবার নামিয়ে নেব। চুষি পিঠা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।